রাজধানীর সূত্রাপুরে অধরা নামের নবম শ্রেণীর এক শিক্ষার্থী নিজের বাসার সিলিং ফ্যানের সাথে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে। ইমরান নামে তার এক সহপাঠীর দাবি, অধরার সঙ্গে দশ মাসের প্রেম ছিল তার। এদিকে অধরার পরিবার জানায়, সদ্য এসএসসি পাশ করা শাওন নামের আরেক শিক্ষার্থী গোপন ভিডিও ধারণ করে ব্ল্যাকমেইল করায় আত্মহত্যা করে অধরা।
কথা বলবো বেসিক্যালি সূত্রাপুরের একটা ইনসিডেন্ট নিয়ে। রিসেন্টলি এই ইনসিডেন্টটা সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি আলোচনা হচ্ছে। একটা মেয়ে নবম শ্রেণীতে পড়ে, সে তার জীবন দিয়ে দিয়েছে, সেটা নিজেরই নিজে। আমরা এই স্টোরিটা যদি একটু ফলো আপ করি, সেম কেস অফ ব্ল্যাকমেইলিং। একটা ছেলে ওকে ব্ল্যাকমেইল করতেছিল for her private video. She was already in a relationship, but তারপরেও তার সাথে একটা ছেলে তার প্রাইভেট ভিডিও নিয়ে ব্ল্যাকমেইল করতো এবং whatever it is, end of the day it went too much and she did the wrong thing. আশা করি স্পেসিফিক ওই পয়েন্টটা বলবো না, আপনারা বুদ্ধিমান বুঝতে পারবেন, which is pretty normal this days. সত্যি এ কথাটা বলতে অনেক ভয় লাগতেছে, অনেক ওই কথাটা বলতে অনেক কষ্ট লাগতেছে, but it's becoming so rapid this time. এখন আসলে যে কেউ এইসব রিলেশন রিলেটেড ইস্যু নিয়ে they just choose the wrong path, and এই মেয়েটার সাথেও তা হইছে। এবং I don't know, মানে taking your own life is one of the most worst thing you can do. Who knows, maybe পরিস্থিতি এতটাই ঘোলাটে ছিল যে
ব্ল্যাকমেল করা শুরু করলো, তখন থেকে আমাদের সম্পর্কটা একবারে শেষ হয়ে গেছিল।
এক পর্যায়ে কান্নায় ভেঙে পড়েন ইমরান। অধরার আত্মহত্যার জন্য শাওনকে দায়ী করে সে।
একটা অপরিণত বয়সে তোমরা রিলেশনশিপে জড়িয়েছ এবং মেয়েটা আত্মহত্যা করলো, এটা আসলে ঠিক হয়েছে কিনা?
ঠিক হয়নি।
ও এটাই ওর কাছে বেস্ট মনে হয়েছে। কিন্তু এখানে স্যাড পার্ট হইল যে সোশ্যাল বুলিং, এখানে স্যাড পার্ট হইল আসলে immature love. All of things turn out to be too dark. To be honest, আমাদের সোসাইটিতে যত সোশ্যাল মিডিয়ার ইউজ বাড়ছে, যত নেগেটিভিটি ছড়াচ্ছে, এগুলো সবই ব্যাড এফেক্ট এই ইয়াং জেনারেশন পাচ্ছে। আমাদের ইয়াং জেনারেশন অল্প কিছু ক্রিটিসিজম, অল্প কোনো কথাবার্তা বা কোনো একটা বাজে বাজে সিচুয়েশনে সঠিক সিদ্ধান্ত না নিতে পেরে এই ধরনের মন্দ কাজ করে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এর ফলাফল বা এর পরিণতি কী হয়। আমার এই ভিডিও বানানোর পারপাসটা হলো একটা অ্যাওয়ারনেস ক্রিয়েট করা। দেখো, যারা আমার এই ভিডিওটা দেখতেছে, যারা ইয়াং জেনারেশন আছে, প্রতিটা সিচুয়েশনেই মানুষের জীবনে কারো স্ট্রাগল বেশি, কারো কম, but end of the day নিজেকে শেষ করে দেওয়া আসলে কখনো সমাধান না। এটা পুরান কথা, বাট আমি বলবো শেয়ার your problems. এই ঘটনাটা আরেকটু অন্যভাবে সলভ হইতে পারতো, আরেকটু অন্যভাবে যারা অ্যাকিউজ ছিল তারা ধরা খাইতে পারতো যদি প্রপার মানুষের কাছে হেল্প সিক করতো। আর এখানে একটা কোয়েশ্চেন থাকে, যাদের কাছে হেল্প সিক করবে আনটিল অর আনলেস সিচুয়েশান এত ডায়ার হওয়ার আগ পর্যন্ত no one takes the step. এই জিনিসটা আমাদের সোসাইটিতে চেঞ্জ করতে হবে। আশা করি আমার এই ভিডিওটার মিনিং আপনাদের বুঝাতে পেরেছি। ভালো লাগলে please follow this YouTube channel, hit the subscribe and like it if you want to share this with your friends. So I'll see you in the next one.